হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সীমান্তের অতন্ত্র প্রহরী বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সিপাহী পদে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, তারপর শিক্ষা যোগ্যতা কি কি লাগবে, আর উচ্চতা কত, যত বেতন স্কেল, বয়স বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সবাই ভিডিও দেখবেন, আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে, এজন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে বলা আছে সীমান্তের অতন্ত্র প্রহরী, যে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে বলা আছে শিক্ষা যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ক্রমিক দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এখানে দুটি বিষয়ে পাস থাকতে হবে, একটা হলো এসএসসি থ্রি পয়েন্ট পাইতে হবে এবং এসএসসিতে টু পয়েন্ট টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর বেতন স্কেল দেওয়া আছে, এখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি পাবেন। তারপর বয়স দেওয়া আছে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখের বয়স আঠারো হতে তেইশ বছর, জন্ম তারিখ সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে হতে হবে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ তেইশ বছর। তারপর দেওয়া আছে শারীরিক যোগ্যতা, এখানে বলা আছে উচ্চতা এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, তারপর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। তো ওজন দেওয়া আছে উনপঞ্চাশ পয়েন্ট আটশো পঁচানব্বই কেজি, একশো দশ পাউন্ড, মোটামুটি পঞ্চাশের নিচে আর কি। তো এখানে মেয়েদের ক্ষেত্রে থাকতে হবে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি। তো বুকের মাপ দেওয়া আছে স্বাভাবিক একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, অর্থাৎ বত্রিশ ইঞ্চি। তো মহিলা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে আঠাশ ইঞ্চি, একাত্তর দশমিক বারো সেন্টিমিটার। তো দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা তিন নং পদে, এখানে হচ্ছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে, যারা তালাকপ্রাপ্ত তারা আবেদন করতে পারবেন না। তো এখানে বলা আছে অত্র বাহিনীর জনবল হ্রাস। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দেওয়া আছে ছয় নং পদে। এখানে বলা হয়েছে এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা join border guard B G B gov B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকা হতে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ চব্বিশ ঘন্টা পর্যন্ত অনলাইনে আবেদন মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তো আবেদনের শেষ তারিখ এখানে উনিশ সেপ্টেম্বর উনিশ সেপ্টেম্বর দেওয়া আছে। দশ সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে, জয়েন বর্ডার গার্ড, এই হলো website join border guard B G B gov B D. এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছটি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেওয়া আছে ধাপগুলো, ছয়টি ধাপ দেওয়া আছে। এখানে দেওয়া আছে যোগ্যতা পরীক্ষা, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন, আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন, এগিয়ে যান বাটনে ক্লিক করুন। তো এখানে আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন বা কম্পিউটার দোকানে আবেদন করতে পারবেন। তো এখানে ছটি ধাপ পূরণ করলে আবেদন সম্পূর্ণ হবে। তো আবেদন সঠিকভাবেই করতে হবে, না হলে হবে না। তারপর রেজিস্ট্রেশন দেওয়া আছে, আবেদন ফি জমা, এখানে আবেদন ফি আপনাদেরকে একশত টাকা পেমেন্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আবেদন ফি বাবদ একশত টাকা পেমেন্ট করতে হবে। তারপর শিক্ষাযোগ্যতা যাচাই, তারপর ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, এই যে দেখতে পান ছটি ধাপ, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড। তো এখানে আপনাদেরকে বলি, এই যে এই পাশে ভর্তির সময় আবশ্যিকভাবে যার সঙ্গে আনতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এসএসসি বা সমান পরীক্ষা পাশের মূল সনদপত্র, তারপর কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কৃতজ্ঞ এসএসসি সমান এবং এসএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে, তার অভিভাবকের অনুমতি পত্র, চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর।
কর্তৃপক্ষ সত্যায়িত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর প্রযোজ্য নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্র। তারপর সত্যতলা নীল ব্যাকগ্রাউন্ড সমতলিপি, এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা, তো দেখে নিয়ে যাবেন। তো ওখানে দেওয়া আছে অন্যান্য, এখানে দেওয়া আছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃপক্ষ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তার বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে। তো এই যে বিজি ওয়েবসাইট করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। ভর্তি সংক্রান্ত তথ্যাদি ওয়েবসাইট জানতে হলে ভিজিট করুন এই যে join border guard B G B gov B D. তো এই হেল্প ডেস্ক দেওয়া আছে পনেরো নাম্বারে। আবেদন সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য দশ সেপ্টেম্বর হতে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল নয় ঘটিকা হতে বিকাল সতেরো ঘটিকা পর্যন্ত দেখতে পাচ্ছেন। তো এই ছিল বিষয়। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।